নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। শুভমিতা ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে তোমাদেরকে সম্পূর্ণ নিরামিষ একটা ভেন্ডির রেসিপি বানিয়ে দেখাবো। তো চলো প্রথমে আগে ভেন্ডিগুলোকে খুব ভালোভাবে ঘষে ঘষে ধুয়ে নিয়েছি। ধুয়ে কিন্তু খুব ভালোভাবে দেখো জল ঝরিয়ে একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। এরপর ভেন্ডিগুলোকে কাটবো। ভেন্ডিগুলোর দেখো মাথার দিকটা আর লেজের দিকটা দু সাইডটা কেটে দিয়েছি খালি। এরপর গোটা গোটাই রয়েছে, একটুখানি তোমরা দেখে নিও পোকা যেন না থাকে। এরপর দেখো একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি সরিষের তেল 2 থেকে 2.5 টেবিল চামচের মতো। এরপর দিয়ে দিয়েছি একটা শুকনো লঙ্কা ফোড়ন আর কালো জিরে দিয়েছি হাফ টিস্পুনেরও কম। ফোড়ন দিয়ে ফোড়নটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। এরপর দিয়ে দিলাম কেটে রাখা ভেন্ডিগুলো। ভেন্ডিগুলো দিয়ে দিলাম পুরোটাই। ভেন্ডির মধ্যে দেখো দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর দেব পরিমাণ মতো হলুদের গুঁড়ো। খুব ভালোভাবে কিন্তু নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। আবার খুব বেশি কিন্তু লাল করেও ভাজবো না। তো চলো দেখে নাও আমি কিভাবে ভাজছি। তার আগে একটা চলো মশলার পেস্ট বানিয়ে নিই। মশলার মধ্যে দেব কালো সর্ষে রয়েছে 1 টেবিল স্পুন, পোস্ত দিয়েছি 2 টেবিল স্পুন। খুব ভালোভাবে একটা স্মুথ পেস্ট বানিয়ে নিলাম। এরপর দেখো ভেন্ডিগুলো ঠিক এইভাবে ভাজবো যাতে ভেন্ডির কালারটাও না নষ্ট হয়ে যায়। এরকম কিন্তু হালকা করে ভেজে নিলেই হবে। আর এইটা কিন্তু একদম নরম ভেন্ডি, তো একদম সেদ্ধ হয়ে যাবে এতেই। এরপর দিয়ে দিলাম পরিমাণ মতো ঝালের জন্য লঙ্কার গুঁড়ো। দিয়ে আবারও ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম যাতে কালারটা একটু ভালো আসে। তোমরা চাইলে কিন্তু এই রান্নাটা একদম কাঁচা লঙ্কা দিয়েও করতে পারো, ওতে কালার আসবে না কিন্তু খেতে কিন্তু খুব ভালো হয়। এরপর দেখো নাড়াচাড়া করার পরে লঙ্কা গুঁড়ো দিয়ে দিয়ে দিয়েছি বেটে রাখা মশলা পুরোটাই। দিয়ে নাড়াচাড়া করে 2 মিনিটের মতো কষিয়ে নেব। ভেন্ডিগুলোও কিন্তু ভাঙবে না, পুরো ভেন্ডিগুলো গোটা গোটা থাকবে আর খেতেও হয় অসাধারণ। তো দেখো 2 মিনিটের মতো নাড়াচাড়া করে কষানো হয়ে গেছে। এরপর দিয়ে দেব জল। জল দিয়ে দিয়েছি আমি এখানে 1 থেকে 1.5 কাপের মতো। খুব ভালোভাবে ফুটে ওঠা অবধি অপেক্ষা করব। দেখো ফুটে গেছে। এরপর যাতে মশলাটা খুব ভালোভাবে সেদ্ধ হয় এই জন্য মিডিয়াম আঁচে রেখে তোমরা গ্রেভিটা ঠিক যেমন রাখবে সেই রকমভাবে কিন্তু জলটা শুকিয়ে নেবে। দেখো হয়ে গেছে। এরপর নামিয়ে নেব।
নামিয়ে নিয়েছি। কত সহজেই একদম ঝটাপট রান্না হয়ে যায়। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও আমার নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ রইল।